নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই কিছু করছেন। আজকে দেখে নেব কে বা কারা চান না আপনার সাথে আপনার পার্সনের একটা সুন্দর সম্পর্ক তৈরি হোক। এরা কি আপনার জীবনে থাকা আপনার তরফ থেকে কোনো ব্যক্তি, নাকি আপনার পার্সনের তরফ থেকে থাকা কোনো ব্যক্তি? আজকে আমরা এদেরকে জানার চেষ্টা করব। শুধু তাই নয়, এদের হাত থেকে মুক্তি পাওয়ার কোনো উপায়ও আমরা কিন্তু এই রিডিং এর মাধ্যমে সন্ধান করব। অন্যান্য বারের মতন এখানে দেওয়া হচ্ছে দুটো গ্রুপ। আজকে আমরা সেই সব মানুষদের কথা জানবো যারা আপনার আশেপাশেই থাকে, কিন্তু আপনি আপনার জীবনে একটি সুসম্পর্ককে তৈরি করুন, আপনি জীবনে সুখী হন, সেটাকে তারা চায় না। তারা চায় আপনার সুখ শান্তিকে ডিস্ট্রয় করে ফেলতে। সো এখানে প্রথম গ্রুপের জন্য থাকছে 8 অফ কাপস, আর সেকেন্ড গ্রুপের জন্য এখানে থাকছে 10 অফ কাপসের এনার্জি। সো এখানে যারা প্রথম গ্রুপকে দেখতে চান তারা 8 অফ কাপসের সাথে দেখতে পারেন রিডিং, আর যারা এখানে 10 অফ কাপসের সাথে রিডিং দেখবেন বা গ্রুপ 2কে কন্টিনিউ করবেন বলে ঠিক করেছেন তারা গ্রুপ 2কে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা এখানে কিন্তু দুটো কার্ডের সাথে যে দুটো গ্রুপের রিডিং হবে সেটাকেই আপনারা দেখতে পারেন, সেই দুটোকেই দেখতে পারেন, যেটা আপনাদের সাথে রেজনেট করছে বলে আপনাদের মনে হবে আপনারা সেটাকে আপনাদের গ্রুপ হিসেবে কন্টিনিউ করতে পারেন। সো আপনারা দেখছেন মেসমেরাইজিং সোল এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। পার্সোনাল Tarot Reading যদি আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু খোঁজ খবর নিতে পারেন। সো এখানে 8 অফ কাপস অথবা যারা এখানে প্রথম গ্রুপ দেখছেন তাদের সাথে কিন্তু রিডিং শুরু হয়ে যাচ্ছে। সো এই ব্যক্তি কিন্তু আপনার অথবা আপনার পার্সনের পাস্ট থেকে বিলং করা কোনো ব্যক্তি হতে পারে, অথবা এটা আপনার পার্সনের কোনো রকম কোনো পাস্ট কোনো ডিসঅ্যাপয়েন্টমেন্টও কিন্তু হতে পারে। অর্থাৎ এই মুহূর্তে হয়তো সেই ব্যক্তি আপনার পার্সনের জীবনে উপস্থিত নেই, কিন্তু আপনার পার্সন সেই ব্যক্তির কাছ থেকে কতটা কষ্ট পেয়েছেন, অথবা তিনি জীবনে কতটা ডিসঅ্যাপয়েন্টমেন্টকে ফেস করেছেন, অথবা তিনি তার জীবনে কতখানি ইমোশনাল ট্রমা, কতখানি লেফট আউট, কতখানি হতাশা, তো এই সব ফিলিংসের মধ্যে দিয়ে গেছেন। এখন কাইন্ড অফ এই ধরনের যে বিষয়টা সেটাই আপনার পার্সনকে কিন্তু সামনের দিকে এগোতে দিচ্ছে না। বা আপনি যদি ওনার কাছ থেকে একটা সুসম্পর্ক চাইছেন, আপনি যদি ওনার কাছ থেকে একটি ভালোবাসার সাথে রেসপন্সকে আশা করছেন, তো সেটা কিন্তু এখানে হচ্ছে না, মানে সেটা উনি করতে পারছেন না। তো এখানে হয়তো ওনার সাথে কোনো অন্যায়, কোনো অবিচার অতীতে হয়েছে, সেই অন্যায় সেই অবিচারের এনার্জি উনি কিন্তু, মানে আপনি যেহেতু ওনাকে ভালোবাসা অফার করতে গেছেন, আপনি যেহেতু ওনাকে হিল করতে গেছেন, সেহেতু ওনার প্রতি হওয়া এইসব এক্সপ্লয়টেশন, ওনার জমে থাকা এইসব ডিপ্রেশন, ওনার এইসব কষ্ট, ফ্রাস্ট্রেশন, সেটা আপনার প্রতি কিন্তু বেরিয়ে আসছে। অন্য অনেক ক্ষেত্রে এই ঘটনাটা আরও একটা ব্যাপারকে ইন্ডিকেট করছে। অতীতে হয়তো আপনি কোনো একটি সম্পর্কে সুখী ছিলেন না, আপনি কোনো একটি সম্পর্ক থেকে মুভ অন করতে বাধ্য হয়েছিলেন। এখনো পর্যন্ত সেই ট্রমা, সেই কষ্ট অথবা সেই মানুষটির যে দীর্ঘশ্বাস আপনি হয়তো ক্যারি করছেন, আপনার সাথে হয়তো কোনো ভিকটিম মেন্টালিটির মানুষ কোনো রকম কোনো গেম খেলতেন, তিনি মানে নিজে কোনো দোষ করতেন, আপনাকে হার্ট করতেন, কিন্তু তিনি নিজে এমন ভাব করতেন যেন আপনিই তাকে হার্ট করেছেন। এবং যখন আপনি সেই সম্পর্ক থেকে মুভ অন করেন তখন সমস্ত দোষ কাইন্ড অফ আপনার উপর চাপিয়ে দেওয়া হয়েছে এবং আপনার মনের মধ্যে এটা সর্বদাই হয়তো একটা গিলটি ফিলিং টাইপের কাজ করে। যদিও আপনি এখানে গিলটি নন, আপনি এখানে দোষী নন যে আপনি তাকে কেন কষ্ট দিয়েছেন, কিন্তু তবুও সামনের ব্যক্তি এত নিপুণভাবে আপনার সাথে ভিকটিম কার্ড প্লে করেছেন যে আপনার নিজের মনের মধ্যেও কিন্তু কোথাও গিয়ে একটা নিজেকে নিজে ডাউট করার এনার্জিকে তিনি মানে পুঁতে দিতে আপনার মনের মধ্যে একটা সমর্থ হয়েছেন। এটা এখানে একটা ইস্যু হতে পারে। এই বিষয়টা অনেকটাই মেন্টাল ইস্যু, মানসিকভাবে জমে থাকা কোনো রকম কোনো ডিপ্রেশন, কোনো রকম কোনো রকম ওই ওটাকে বলে না লিমিটিং বিলিফ সিস্টেম, অতীতে হয়ে যাওয়া কোনো রকম কোনো ক্ষত যেটা মানুষকে সামনের দিকে এগোতে দিচ্ছে না। অথবা অনেক ক্ষেত্রে এরকম ঘটনাও কিন্তু হতে পারে যে আপনার পার্সন হয়তো যে জায়গা থেকে মানে একটা সময় বিট্রিয়ালকে ফেস করেছেন, একটা সময় যেখানে ওনাকে সম্পর্কে খুশি দেওয়া হয়নি, ওনাকে সুখী হতে দেওয়া হয়নি, তো সেই মানুষটার প্রতিই কিন্তু আপনার পার্সন এখনো পর্যন্ত আশাবাদী যে সে আপনার পার্সনের জীবনে ফিরে আসবে, সে আপনার পার্সনকে ভালোবাসবে, আবারও সে আপনার পার্সনকে কোনো রকম কোনো মানে এটা যেন নকল তৈরি করা দুনিয়ার পিছনে আপনার পার্সন দৌড়চ্ছেন, যেটা এখন আর কখনো সম্ভব নয়, কিন্তু তবুও তিনি বুঝতে চাইছেন না, উনি সেই জিনিসটার পিছনে পড়ে আছেন। এরম কোনো ধরনের বিষয় এখানে কিন্তু হতে পারে। তো সেকেন্ড আমি দেখছি আরও ইলাবোরেটলি রিডিংটাকে করার চেষ্টা করছি। সো এখানে গ্রুপ ওয়ানের কিন্তু বেশ এটা জটিল এনার্জি। কোথাও গিয়ে আপনার এবং আপনার পার্সনের মধ্যে না একটা কর্মের যে বন্ধন, একটা কার্মিক যে সাইকেল, সেটা কিন্তু এন্ড হচ্ছে। কোথাও গিয়ে এই ব্যক্তি আপনার সাথে হয়তো ইনি আপনার কোনো ডিভাইন কাউন্টার পার্ট, কোনো ডিভাইন Soulmate জাতীয় সম্পর্ক হতে পারেন। আপনি হয়তো এনার সাথে কোনো রকম কোনো কর্মাকে শেয়ার করেন গত জন্ম থেকে বা আগের অনেক জন্ম থেকে আপনি হয়তো এনার সাথে কোনো রকম কোনো কার্মিক বন্ধনে আবদ্ধ, কোনো কর্মাকে আপনি এনার সাথে শেয়ার করেন। এবার এই ব্যক্তি হয়তো মানে ওনার যে কারেন্ট লাইফ সিচুয়েশনে আপনার সাথে সেই কর্মাকে হিল করছেন এবং সেই কর্মা হিল হওয়ার যে টাইম, তো সেটা কিন্তু এখানে হয়ে এসেছে। হ্যাঁ, এবার কিন্তু এই ব্যক্তি আর আপনি এই যে কার্মিক যে বিষয়টা, কার্মিক যে সাইকেল বা কর্মা হিল না হওয়ার মতন যে বিষয়টা, সেটার মধ্যে থেকে আপনারা কিন্তু এবার বেরোবেন। আপনি এখানে হয়তো সামনের ব্যক্তিকে ভালোবাসা অফার করতে গেছেন, আর সামনের ব্যক্তি হয়তো ভালোবাসা গ্রহণ করবার পর্যায়ে এখনো পর্যন্ত নেই, যেটার কারণ কোনো রকম কোনো কার্মিক বন্ধন বা কার্মিক কোনো ব্যাগেজেস হতে পারে, যেটা আপনাদের মধ্যে হিল হয়ে কিন্তু ডিভাইন টাইমিং আসছে। যদিও আপনাদের মধ্যে কোনো কষ্ট, হতাশা, ডিসঅ্যাপয়েন্টমেন্ট কাজ করছে, সেটা কিন্তু ইভেনচুয়ালি কেটে যাবে। হ্যাঁ, আসার কথা এটাই যে আপনাদের মধ্যে যাবতীয় যা কিছু বাধা থাকুক না কেন, সেটা কিন্তু এখানে কেটে যাচ্ছে। মানে গ্রুপ ওয়ান কিন্তু খুব একটা সহজ কার্ড এখানে নয়, গ্রুপ ওয়ান কিন্তু এখানে খুব একটা সহজ এনার্জি নয়। ইয়েস, আপনি এবং আপনার পার্সন এবং আপনাদের মধ্যে যে কানেকশন, সেটা কিন্তু বড় বড় ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছে। আপনি কিন্তু একটা বিশাল বড় ফেজকে নিজের জীবনে এন্ড করে আর একটা ফেজে পা রাখতে চলেছেন। আপনার জীবনে হয়তো কোনো রকম কোনো বাধা আপনি আপনার সম্পর্কে ঘন ঘন ফেস করছেন। আপনার মনে হচ্ছে যে আপনার সম্পর্কের মধ্যে এত ঝামেলা কেন? অনেক ক্ষেত্রে আপনাদের মধ্যে কোনো বাইরের কোনো লোক এখানে কিন্তু কোনো মানে সমস্যা তৈরি করতে পারে, আপনাদের দুজনের বাইরের কোনো মানুষ এখানে সমস্যা তৈরি করতে পারেন। ইনি আপনার কোনো বন্ধু বান্ধব স্থানীয় কেউ হতে পারেন এবং আপনার পার্সনেরও কোনো রকম কোনো বন্ধু বান্ধব স্থানীয় কেউ কিন্তু হতে পারেন যিনি, অথবা ইনি যদি আপনাদের ফ্যামিলিরও কেউ হন, এনার এনার্জিটা আপনাদের প্রতি কিন্তু বন্ধুর মতন কথা বলা, বন্ধুর মতন মিশতে চাওয়া বা বন্ধুর মতন হয়তো আচরণ করা, ইনি সেরকম কোনো আচরণ করতে পারেন, সেরকম কোনো পার্সন কিন্তু হতে পারেন। তো ইনি কোনো রকমভাবে চান যে আপনারা সেম পেজে আসতে না পারুন, আপনাদের দুটো পথ কিন্তু আলাদা হয়ে যাক। আর এটা কিন্তু জেলাসি থেকেও হতে পারে। প্রথম কারণটা হচ্ছে আপনার আর আপনার পার্সনের মধ্যে যাবতীয় যা কিছু কর্মা আছে, কষ্ট আছে, লিমিটিং বিলিফ সিস্টেম আছে, সেটা হিল হবে এবং আপনাদের মধ্যে একটা মানে একটা রিইউনিয়ন, একটা সুন্দর এনার্জি আসতে চলেছে। আর দ্বিতীয় এখানে যে প্রবলেম আপনাদের সম্পর্কের মাঝে যিনি করছেন, তিনি আপনাদের দুজনের বাইরের কোনো ব্যক্তি, ইনি আপনার বা আপনার পার্সনের কোনো বন্ধু বান্ধব স্থানীয় কেউ হতে পারেন। এটা যতদূর মনে হচ্ছে আপনার পার্সনের কোনো বন্ধু বান্ধব স্থানীয় কেউ হওয়ার সম্ভাবনা বেশি। তো ইনি চান না যে আপনি এবং আপনার পার্সন সেম পেজে আসুন, ইনি চান যে আপনাদের দুটো পথ যেন কখনো আলাদা হয়ে যায়। আর এটার কারণ হতে পারে সিম্পল জেলাসি। হ্যাঁ, তো এই ব্যক্তির ওই যে হিংসার আগুনে জ্বলে ওঠা, জেলাস হয়ে যাওয়া, এরকম কোনো এনার্জি কিন্তু এটার মধ্যে রয়েছে। কিন্তু এখানে ভয়ের কিছু নেই, বাইরে থেকে যে যতই বাধা দিক না কেন, বর্তমানে আপনাদের সম্পর্ক একটা টেস্টিং পিরিয়ড, একটা পরীক্ষার মধ্যে দিয়ে চলেছে এবং আপনিও আপনার পার্সন নিজেকে ট্রান্সফর্ম করছেন। এই ট্রান্সফরমেশনের কারণেও কিন্তু অনেক ক্ষেত্রে দূরত্ব হয়। তো এখানে না একসাথে অনেক কিছু চলছে। ওকে, সো এখানে আমি বললাম যে আপনাদের সম্পর্কটা ডিভাইন Soulmate জাতীয় কোনো সম্পর্ক, জন্ম জন্মান্তরের সম্পর্ক, যার কারণে আপনারা হয়তো একে অপরের প্রতি কিছু না কিছু কর্মাকে ক্যারি করছেন, যেটা হিল হবে, যেখানে ডিভাইন টাইমিং আসবে। এখানে দেখতে পাচ্ছেন হুইল অফ ফরচুন, এখানে আপনারা সাপোর্ট অফ লাক, মানে ভাগ্যের যে সাপোর্ট, ঈশ্বরের যে সাপোর্ট, ইউনিভার্সের যে সাপোর্ট, সেটাকে আপনারা কিন্তু পাবেন। তো এখানে প্রথম ফেজটা একটু কষ্টকর হলেও এখানে দ্বিতীয় ফেজটা কিন্তু অনেক অনেক ভালো। এখানে কিন্তু যদি কোনো রকম কোনো পাস্ট হার্ট, কোনো থার্ড পার্টি যেটা আপনাদের মধ্যে সমস্যা সৃষ্টি করছে, সেটা কিন্তু ইভেনচুয়ালি নিজে থেকে চলে যাবে। হ্যাঁ, সেটা কিন্তু চলে যাবে। আর আপনাকে এখানে এটাই সাজেস্ট করা হচ্ছে যে আপনার জীবনে যাবতীয় যা কিছু পরিবর্তন হচ্ছে সেগুলোকে ভয় না পেয়ে সেগুলোর মানে যে পজিটিভ এফেক্ট সেটাকে নিজের জীবনে আহ্বান করুন। আর এই যে পরিবর্তনটা, সেটা হয়তো আপনার জীবনে অনেক কষ্ট, অনেক রিগ্রেট, এই সমস্ত কিছুর একটা তৈরি করছে। আপনার মনে হচ্ছে যে আপনার কিচ্ছু ভালো লাগছে না, এই সম্পর্কটা কি আদৌ আপনার জন্য? কিন্তু বিশ্বাস করুন, আপনার পার্সন যদি আপনার থেকে দূরে আছেন, উনিও কিন্তু যথেষ্ট অনুতপ্ত। আপনার সাথে যদি উনি কোনো রুড বিহেভ করে থাকেন, আপনার থেকে যদি কোনো থার্ড পার্টিকে উনি প্রাধান্য দিয়ে থাকেন, তবে উনি কিন্তু অনুতপ্ত এবং আপনাদের সম্পর্কটা আস্তে আস্তে ট্রান্সফর্ম হয়ে, পরিবর্তিত হয়ে খুব মানে মিনিংফুল কোনো কিছু, খুব গুরুত্বপূর্ণ কোনো কিছুতে কিন্তু পরিণত হচ্ছে। তো এখানে কিন্তু ওয়ান্সের এনার্জি প্রচুর প্রচুর পরিমাণে রয়েছে। মানে ওই যে কেউ একজন এখানে আপনার প্রতি জেলাস এবং এখানে কিন্তু আপনার পার্সন আপনার প্রতি প্যাশনেট, আর এখানে ওই যে আগুনে আগুনে টাইপের যে এনার্জি, মানে একদম জ্বলে যাচ্ছি একদম টাইপের ওই যে বিষয়, তো সেটা কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে রয়েছে। সো এখানে কিন্তু মানে যত এখানে বাইরের লোকেরা এসে প্রবলেম ক্রিয়েট করুক না কেন, আপনাদের মধ্যে কিন্তু একটা নিউ বিগিনিং কিন্তু হবে, নতুন করে শুরু কিন্তু আপনাদের মধ্যে আসছে। আর নেক্সট এখানে দেখা যাচ্ছে যে ইয়েস, এখানে একটা কোনো ব্যক্তি থার্ড পার্টি হিসেবে কাজ করতে চলেছেন বা কাজ করে চলেছেন আর কি, থার্ড পার্টি হিসেবে কোনো ব্যক্তি এখানে কাজ করে চলেছেন। ইনি আপনার পার্সনের কোনো বন্ধু বান্ধব স্থানীয় কেউ হতে পারেন, যিনি চান আপনার পার্সনের সাথে একটা কোনো রকম কোনো Relationship আইদার তৈরি করতে, নয়তো উনি চান যে আপনার পার্সনের কোনো সম্পর্ক, কংক্রিট কোনো সম্পর্ক, কমিটেড কোনো সম্পর্ক কখনো লাইফে না হোক এবং আপনার সাথে আপনার পার্সন কখনো সেম পেজে আসতে না পারুক। ইনি এরকম ধরনের কোনো ব্যক্তি কিন্তু হতে পারেন। হ্যাঁ, সো গ্রুপ 1 এই ছিল আপনাদের জন্য রিডিং। এই রিডিং এর সমস্ত সমস্ত পজিটিভ এনার্জিকে ক্লেম করবার জন্য সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতেও ভুলবেন না। আর আমি এবার যাব যারা এখানে গ্রুপ 2 কে পছন্দ করেছেন অথবা যারা এখানে 10 অফ কাপস কার্ডটিকে অলরেডি পছন্দ করে ফেলেছেন তাদের কাছে। সো এখানে কিন্তু আপনার পার্সন আপনার সাথে কোনো ফুলফিলমেন্টকে দেখেন, উনি আপনাকে পছন্দ করেন, উনি আপনার সাথে একটা হ্যাপিলি এভার আফটারকে দেখতে চান এবং কোথাও গিয়ে আপনি হচ্ছেন এনার কাছে mental emotional support, mental satisfaction ইত্যাদি ইত্যাদি যাবতীয় যা কিছু এনার্জিগুলো, মানে আপনি যেন ওনার কাছে একটা হোম লাইক, আপনি যেন ওনার কাছে একটা ফ্যামিলির মতন। কিন্তু এখানে কি সমস্যা জানেন তো, এখানে আপনাদের মধ্যে কোনো রকম যে সমস্যা সেটা সৃষ্টি করছে আপনার পার্সনের ফ্যামিলির কোনো ব্যক্তি। যদি আপনার পার্সন কোনো রকম কোনো ম্যারিড হয়ে থাকেন তো ওনার কারেন্ট পার্টনার, অথবা ইনি যদি কোনো রকম কোনো ম্যারিড পার্সন না হন তো এনার তরফ থেকে এনার পরিবারে যাবতীয় যারা কেউ আছে তো তারা এই সম্পর্কের মাঝে একটি বাধা সৃষ্টি করবেন। এটা হচ্ছে মানে এদের একটা ইন্টেনশন। নেক্সট আরেকটা এখানে কথা বলা যায়, সেটা হচ্ছে আপনার পার্সন আপনার সাথে একটা হ্যাপিলি এভার আফটার দেখতে তো চান, ইনি আপনাকে নিজের মেন্টাল স্যাটিসফ্যাকশন, ইমোশনাল সাপোর্ট বলে মনে তো করেন, কিন্তু কোথাও গিয়ে না ইনি মানে এনার নিজের যে ফ্যামিলি, তো সেখানে কোথাও গিয়ে ইনি গন্ডগোল হওয়া, মানুষের সামনে অশান্তি হওয়া এবং মানুষের অন্যান্য মানুষরা, অন্যান্য সমাজের মানুষরা যারা রয়েছেন তাদের সামনে এই ফ্যামিলিটা একটা হ্যাপি ফ্যামিলি নয়। তো এখানে মানে এদের যে সন্তান সেটা এখনো পেরেন্টসদের কথা শোনে না, যদিও সন্তান এখানে ম্যাচিওর্ড হয়ে গিয়েছে, মানে আপনার পার্সন এখানে যথেষ্ট ম্যাচিওর্ড হয়ে গিয়েছেন, ওনার নিজের সিদ্ধান্ত নিজের নেওয়ার কথা, কিন্তু তবুও কোথাও গিয়ে উনি অশান্তির ভয়ে এড়িয়ে যাচ্ছেন। ওনার মন চাইছে আপনার কাছে, ওনার মন চাইছে আপনার সাথে ইমোশনাল স্যাটিসফ্যাকশন, আপনার কাছে ইমোশনাল সাপোর্ট, আপনাকে নিজের ফ্যামিলি তৈরি করতে ওনার মন চাইছে, কিন্তু কোথাও গিয়ে ওনার নিজের ফ্যামিলিতে যে ব্যালেন্স রয়েছে, যে মানে সমতা রয়েছে, যে একটা সৌন্দর্য রয়েছে বাইরের মানুষদের কাছে, সেটা বিঘ্নিত হয়ে যাবে, এটা উনি সহ্য করতে পারছেন না। কোথাও গিয়ে এই পার্সন আপনার পার্সনের জীবনে থাকা কোনো রকম কোনো অতিরিক্ত মানে খুব জেদি টাইপের পার্সনও কিন্তু হতে পারেন। মানে এখানে সেই টরাসের ওই যে মাথার উপর সে হর্নগুলো উঠে আছে এরকম করে, মানে ওরকম টাইপের খুব জেদি টাইপ পার্সনও কিন্তু হতে পারেন, যিনি একবার রেগে গেলে যা করবেন করবেন, এরকম একটা ভয় থাকতে পারে আপনার পার্সনের মনের মধ্যে। তো যার কারণে এনার ইচ্ছা হয়তো রয়েছে আপনার প্রতি আসতে, কিন্তু ইনি এখানে কি করছেন, আপনাকে হয় ব্লক করে দিচ্ছেন, আপনার থেকে দূরে থাকছেন, অথবা ইনি আপনার প্রতি একটা ইমোশনাল ব্লকেজেসকে ক্রিয়েট করছেন। ইনি আপনার সাথে কথা বলছেন অথবা হঠাৎ করে কথা বলা বন্ধ করে দিচ্ছেন, বা কথা বললেও আপনি এনার কথার মধ্যে সেই উষ্ণতাকে আপনি পাচ্ছেন না আগে যেটা আপনি পেতেন। তো এই ধরনের যে ঘটনাগুলো, মানে এর কারণেই কিন্তু ওনার ফ্যামিলির মধ্যে থাকা এমন কোনো মানুষ যিনি চাইছেন না আপনার সাথে এনার সম্পর্ক, তো সেরম কোনো মানুষের জন্য কিন্তু এটা হতে পারে যে ইনি আপনার প্রতি একটা দেওয়াল তুলে দিচ্ছেন, হ্যাঁ, ইনি আপনার থেকে দূরে সরে যাচ্ছেন, এটা হতে পারে। সো এখানে কিন্তু গ্রুপ 2 এর থেকে, গ্রুপ 1-এর থেকে গ্রুপ 2 কিন্তু অনেক অনেক কম কমপ্লিকেটেড। ইয়েস, তো এখানে এমন কোনো একজন ব্যক্তি হতে পারেন যিনি আমার যতদূর মনে হচ্ছে ইনি কোনো রকম কোনো ফিমেল ফিগার, বা ইনি কোনো রকম কোনো টরাস বা লিব্রাও হতে পারেন, বা এমন কোনো মানুষ যার সুন্দর বেশভূষা, খাবার দাবার, মানে সুন্দর করে চলা, ফেমিনিন যে সমস্ত জিনিসগুলো হয় সেগুলোর প্রতি বেশ আগ্রহ রয়েছে এই ব্যক্তিটির। মানে ফেমিনিন যে সমস্ত জিনিসগুলো হয় ভালো, মানে মেয়েরা যা কিছু করতে পছন্দ করে আর কি, সুন্দর করে নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখা, বা সুন্দর করে নিজের যত্ন করা, বা কারুর থেকে কি বলবো নিজে কম এফর্ট করে অন্য কারুর উপর সেই এফর্টের জন্য ভরসা করা, তো এই ধরনের যে বেশ কিছু ফেমিনিন ট্রেট এই মানুষটার মধ্যে থাকতে পারে। কিন্তু তা হলেও এই ব্যক্তি কিন্তু মানে নিজের মতামতকে সুনিপুণভাবে অন্যের উপর চাপিয়ে দিতে পারেন। মানে ইনি এরকম মনে করেন যে ইনি যা কিছু ভাবছেন সেটাই সবার জন্য বেটার, আর এর কারণেই হয়তো ইনি আপনার পার্সনের মতামতকে কন্ট্রোল করতে পারেন। কিন্তু আপনার পার্সন বর্তমানে উনি নিজের ভিতর ক্ল্যারিটি খুঁজছেন, উনি নিজের বিচার বিবেচনার উপর জোর দিচ্ছেন, ইনি আর বর্তমানে কিন্তু অন্যের দেখানো পথে হাঁটতে চাইছেন না। আপনার পার্সনের মধ্যে যে ক্ল্যারিটি সেটা কিন্তু আসছে, আপনার পার্সনের মধ্যে ক্ল্যারিটি আসছে। ইনি আপনার থেকে বর্তমানে দূরে থাকলেও এনার মধ্যে সেই ক্ল্যারিটি যেটা আপনার সাথে এনাকে এক করে দিতে পারে, সেই ক্ল্যারিটি কিন্তু আসছে। এগেন এই রিডিংয়েও কিন্তু ফাইভ অফ ওয়ান্সের কার্ড এসেছে। তো এখানে যদি কোনো ব্যক্তি মানে আপনাদের মধ্যে গন্ডগোল পাকাচ্ছেন এরকম রয়েছেন, তো এখানে কিন্তু তার মনের মধ্যেও কোনো রকম কোনো জেলাসি থাকতে পারে, অথবা এই ব্যক্তিটা কোনো রকমভাবে চান না যে আপনাদের মধ্যে একটা সম্পর্ক হোক। ইনি চান যে আপনার থেকে আপনার পার্সন কিন্তু দূরে থাকুক, আপনাদের মধ্যে ঝামেলা হোক, এবং তিনি কিন্তু এখানে অতিমাত্রায় রয়েছেন, তিনি এখানে অতিমাত্রায় রয়েছেন।
আচ্ছা, এখানে গ্রুপ 2 এর সম্পর্কে কে ঝামেলা তৈরি করছে? ইয়েস, এখানে এই ব্যক্তি কিন্তু আপনার এবং আপনার পার্সনের মাঝখানে থেকে ইনি কিন্তু কোনো রকম কোনো প্রবলেম ক্রিয়েট করছেন এবং কোথাও গিয়ে না ইনি চান যে আপনার পার্সন বর্তমানে অন্য কাউকে ভালোবাসুক। আর যদি এখানে আপনার পার্সন এই ব্যক্তিটার সাথে কোনো রকম কোনো সম্পর্কে বা কোনো রকম কোনো এনার প্রতি যদি ম্যারেড হয়ে থাকেন, আপনার পার্সন যদি এনার সাথে কোনো ম্যারেড সম্পর্কে থেকে থাকেন, তবে ইনি এখানে থার্ড পার্টি হিসেবে কাজ করছেন। আর নয়তো ইনি চান, ইনি যদি কোনো নর্মাল ফ্যামিলি মেম্বার হন, ইনি চান যে আপনাদের দুজনের সম্পর্কের মধ্যে একটি থার্ড পার্টির জন্ম নিক, থার্ড পার্টি আসুক বা থার্ড পার্টি থাকুক। এটা এনার একটা চাওয়া হতে পারে যে মানে আপনি তো তাতে কষ্ট পাবেন, সে কিছু পাক না পাক সেটা পরের কথা, আপনি তাতে কষ্ট পাবেন, আপনাকে আপনার পার্সনের জীবন থেকে তাড়ানো যাবে। এটা এনার একটা অদ্ভুত ধরনের একটা বিষয়, মানে এটা সিম্পলি উনি জেদের বশে এটা কিন্তু করছেন। তো প্রচুর এখানে সোর্সের এনার্জি আছে। এখানে এই ব্যক্তিটার নিজের মতামতের ওপর আর কি প্রচুর ভরসা। এই ব্যক্তিটা কোথাও গিয়ে কিন্তু চান যে আপনার পার্সন কোনো রকমভাবে আপনার দিকে না আসুক, কিন্তু এখানে কার্ডস কিন্তু বলছে যে আপনার পার্সন কিন্তু আপনার দিকে আসতে চান। ইনি কিন্তু আপনাকে নিজের ইমোশনাল ফুলফিলমেন্ট হিসেবে মনে করেন এবং আপনার পার্সন কিন্তু আপনার দিকে আসবেন, যেই ওনাকে বাধা দিক আপনার পার্সন কিন্তু আপনার দিকে আসবেন। এবং কোথাও গিয়ে সেই ব্যক্তিও কিন্তু এটা বুঝে গেছেন যে আপনার পার্সন কিন্তু আপনার দিকে আসতে চান, আপনি আপনার পার্সনের জেনুইন ইন্টারেস্ট। তো সেটা বুঝে যাওয়ার পর তিনি চাইছেন যে আপনাদের মাঝখানে যদি কোনো রকমভাবে কোনো থার্ড পার্টিকে এনে দেওয়া যায়, এটা হচ্ছে এনার মানে মূল চাহিদা। ওকে, এস অফ কাপস। তো এখানে যে মানে কিরকম ভাগ্যের পরিহাস দেখুন, যে যে ব্যক্তিটা আপনাকে ব্লক করেছে, যে ব্যক্তিটা আপনার দিকে মানসিকভাবে দেওয়াল তুলে দিয়েছে, তো সেই ব্যক্তিটাই না আপনাকে খুব ইমোশনাল হয়ে কোনো কিছু অফার করতে চান। ইনি হয়তো আপনাকে জানাতে চান যে ইনি আপনাকে অত্যন্ত ভালোবাসেন। যারা ম্যারেজ কমিটমেন্টের কথা ভাবছেন, তো তারা কিন্তু এখান থেকে একটা আপনার পার্সনের থেকে একটা ম্যারেজ কমিটমেন্ট জাতীয় কোনো কিছুও কিন্তু এক্সপেক্ট করতে পারেন। তো এখানে আপনার পার্সন কিন্তু আপনার দিকে আসবেন, যেই ওনাকে আটকে রাখুক না কেন আপনার পার্সন কিন্তু আপনার দিকে আসবেন। তো এখানে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে আপনার পার্সন কিন্তু মানে আমি এখানে Love Reading করছি নাকি আপনার আপনার সম্পর্কের মধ্যে কে বাধা দিচ্ছে সেটা রিডিং করছি সেটাই বোঝা মুশকিল। Because এখানে খালি আপনার পার্সনের আপনার প্রতি যে Love, ওনার যে আপনার প্রতি আসবার যে মানে আর্জ, ওনার যে আপনার প্রতি আসবার আপনাকে খুব ইমোশনাল হয়ে ওঠার আপনার প্রতি যে আকাঙ্ক্ষা, সেটাই এখানে বারবার ফুটে উঠছে। খুব খুব ভালোবাসেন মানুষটা আপনাকে। ইনি আপনার সাথে যেরকম ব্যবহারই বর্তমানে করুন না কেন, ইনি আসলে আপনাকে না প্রচন্ড ভালোবাসেন, পাগলের মতন ভালোবাসেন। ইনি আপনাকে কিন্তু এটা বলতে চান।
সামান্য বাধা আছে, সেটা সরে যাবে। তো যে ব্যক্তি নিজেকে আপনার পার্সনের জীবনে খুব হত্যাকর্তা বিধাতা বলে মনে করছে, যে ব্যক্তি আপনার পার্সনকে এবং আপনার মাঝখানে একটা ডিসঅ্যাপয়েন্টমেন্টের সৃষ্টি করছে, উনি নিজেই কিন্তু গভীর ডিসঅ্যাপয়েন্টমেন্টে ডুবে যেতে চলেছেন আগামী দিনে। উনি নিজেই কিন্তু হতাশ হবেন, because আপনার পার্সন কিন্তু আপনার দিকে আসবার জন্য রীতিমতো মন বানিয়ে নিয়েছেন। আপনি ওনার কাছে মেন্টাল স্যাটিসফ্যাকশন, মানুষ যার কাছে মানসিক শান্তি পায় তো সেখানে বারবার ছুটে যায়। তো যেখানে আপনাদের মধ্যে একটা প্রবলেমকে ক্রিয়েট করা হয়েছে, আপনাদের মধ্যে ডিসহারমোনি এসেছে, আপনাদের মধ্যে একটা গন্ডগোল সৃষ্টি করা হয়েছে, ভাঙন ধরানো হয়েছে, তো সেখানে না, এখানে আপনারা দেখুন নিজেরাই কি আসছে, the lovers. এই মানুষটা মানে আপনাকে কতটা ভালোবাসেন, কতটা মিষ্টি সম্পর্ক, সেটা কিন্তু আপনারা বুঝে উঠতে চলেছেন। মানে অত্যন্ত সুন্দর এনার্জি গ্রুপ 2, মানে অত্যন্ত অত্যন্ত সুন্দর এনার্জি। আপনার মানে যে এখানে যত ঘৃণা ছড়ানোর চেষ্টা করুক না কেন, আপনার পার্সন এবং আপনার মধ্যে যে পিওর Love আছে, যে খাঁটি ভালোবাসা আছে, মানে আচ্ছা ফোর অফ ওয়ান্ডস, এখানে থ্রি অফ ওয়ান্ডস থেকে ফোর অফ ওয়ান্ডস হচ্ছে, হ্যাঁ। সো এখানে আপনাদের মধ্যে হয়তো থার্ড পার্টি ঢোকানোর কেউ চেষ্টা করছে, কিন্তু আপনার পার্সন যেটা চাইছে সেটা হচ্ছে আপনাকে বিবাহ করতে অথবা ওরকম টাইপের কোনো একসাথে রাখতে, বা ওই টাইপের যে কংক্রিট সম্পর্ক, একদম একসাথে রাখবার মতন সম্পর্ক, মানে সুন্দর সলিড কিছু সম্পর্ক, সেলিব্রেশনওয়ালা সম্পর্ক, খুশির সম্পর্ক, সেটা আপনাকে আপনার পার্সন কিন্তু দিতে চাইছেন বর্তমানে। তো যেই ওনাকে আটকানোর চেষ্টা করুক, আপনাদের মধ্যে থার্ড পার্টি হোক বা থার্ড পার্টিকে ঢোকানোর চেষ্টা করুক, যাই করুক না কেন, আপনাদের একসাথে না মিলে যাওয়ার চান্স কিন্তু অনেক অনেক গুণ বেশি। সো ঘৃণার থেকে কিন্তু ভালোবাসার শক্তি অনেক গুণ বেশি, সেটা আবারও প্রমাণ হয়ে গেল। সো ভালো থাকবেন বন্ধুরা, আর ভিডিওটি ভালো লাগলেও ক্লেম করার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।